আসসালামু আলাইকুম। চৌবাড়িয়া হাট, মান্দা নওগাঁ। এই জায়গাটার যানজটের কি পরিস্থিতি দেখেন তো, এইভাবে মানুষ বা গাড়ি ঘোড়া কিভাবে যেতে পারে, কি পরিস্থিতি, একদম রাস্তাঘাট একদম ব্লক করে রাখছে। এটা একটু প্রশাসনের নজরে পড়ার জন্য অনুরোধ করতেছি। প্রশাসন দেখলে এই জিনিসটা খুব ভালো লাগে। চৌবাড়িয়া বাজারে এই রাস্তার মোড়ে এই পরিস্থিতি কি দেখাচ্ছে, কি বোঝাচ্ছে? একটা গাড়ি ঢুকলে আর আরেকটা গাড়ি ঢুকতে পারে না, বাড়াতে পারে না। ভিডিওটাও যে ঠিক মতো করবো সেটাও করতে পারি না। একটু চৌবাড়া বাজারে প্রশাসনের নজরে পড়ার জন্য একটু অনুরোধ করতেছি, লাইক শেয়ার দিয়ে যেন প্রশাসনের নজরে পড়ে। দেখেন অনেকক্ষণ ধরে যানজট, এই যানজট নিরসনে কিছু করা উচিত। বাংলাদেশ প্রশাসনকে অনুরোধ করতেছি, প্রতি শুক্রবার এই পরিস্থিতি হয় এবং প্রতিদিনের জন্য এই পরিস্থিতি লাগেই থাকে। অবশ্যই আপনারা এটা খেয়াল করবেন, দেখবেন। আমার অনুরোধ রইল। এখানে ট্রাক, বাস, সিএনজি এবং রিক্সা, ভ্যান প্রত্যেকটাই এখানে যানজট সৃষ্টি তৈরি করতেছে। মোড়টার উপরে দোকানপাট, এই সেই, দেখেন কি পরিস্থিতি, অনেক দূর থেকে যানজট লাগে আছে, অনেক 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 গাড়ি ঘোড়া চলতেছে। কিভাবে দেখেন।
অটোটা একটু সামনে লাও তো ভাই, একটু সামনে লাও, গ্যাঞ্জামগুলো খুব সামনে লাও একটু। সামনে নিলে তো গাড়িগুলো বাড়ায় যাবে। এই অটোটা সামনে নিলে গাড়িগুলো বাড়ায় যাবে।
ত্রিমোহনী মোড়, ত্রিমোহনী মোড়ে কি যানজট।
এই ভাই, এই অটোওয়ালাটাকে একটু সাইড করতে বলে তেল তেল করে অটোওয়ালাটা। না ধরে 5-6 হাজার তাহলে এটা হাটের দিন, আপনার তো সবার হাটের দিন। এই অটোটা কার?